জাতীয় পার্টির একাংশের নেতৃত্বে আত্মপ্রকাশ করল আঠারো দলীয় নতুন জোট জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। এই জোটে রয়েছে ছয়টি নিবন্ধিত ও বারোটি অনিবন্ধিত রাজনৈতিক দল। আত্মপ্রকাশ অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেছেন জোটের নেতারা। জোটের সভাপতি ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ অভিযোগ করেছেন, সরকার নির্বাচন নিয়ে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে। একই সঙ্গে আগামী নির্বাচন মব কালচারের নির্বাচন হতে যাচ্ছে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
উদ্দেশ্য ফ্রন্টের ঘোষণা,
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এবার এক ছাতার নিচে এলো জাতীয় পার্টির একাংশসহ সমমনা আঠারো রাজনৈতিক দল।
সকল
সোমবার দুপুরে রাজধানীর গুলশানে এক সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এনডিএফ নামের এই জোট, যাতে একাট্টা হয়েছেন প্রয়াত এইচ এম এরশাদের জাতীয় পার্টির প্রভাবশালী কয়েকজন নেতা, যারা বিভিন্ন সময়ে দল ভেঙে একাধিক অংশে বিভক্ত ছিলেন।
ফ্রন্টের উপদেষ্টা।
তাদের সাথে যোগ দিয়েছে গোলাম সরওয়ার মিলনের জনতা পার্টি, তৃণমূল বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এনডিএম। জোটের প্রধান করা হয়েছে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদকে, উপদেষ্টা হয়েছেন আনোয়ার হোসেন মঞ্জু এবং মুখপাত্র A B M Ruhul Amin Howlader.
জোটভুক্ত দলগুলো নিজ নিজ আদর্শ সক্রিয়তা বজায় রেখে আগামী নির্বাচন ও রাজনৈতিক সক্রিয় ভূমিকা পালন করবে। এর নাম হবে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট।
অতীতের সব ভুল ত্রুটি ভুলে আগামী নির্বাচন অংশগ্রহণমূলক করার উপর জোর দেন জোটের নেতারা। অভিযোগ করেন, ভোট নিয়ে অন্তর্বর্তী সরকারের ভূমিকা স্পষ্ট নয়।
মব কালচার বন্ধ হয়, আমি তো এটা দেখতে পাচ্ছি এই নির্বাচনে মব কালচারের নির্বাচন হতে যাচ্ছে।
নিজের সীমাবদ্ধতার মধ্যে কথা বললেন, কতটুকু আমরা পারি, কতটুকু আমরা পারি না, এই সম্বন্ধে আমাদের সচেতন থাকতে হবে।
অতীতের সকল ভুল ত্রুটি থেকে শিক্ষা গ্রহণ করে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে গণতান্ত্রিক চর্চায় একটি সুস্থ সকল দলের অংশগ্রহণ একটি নির্বাচন হবে।
এনডিএফে আঠারো দল জোটবদ্ধ হলেও এদের মধ্যে বারোটিরই নিবন্ধন নেই। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।